Hi everyone, good evening. আজকে হচ্ছে মহাপঞ্চমী। আজকে আমি যাচ্ছি হচ্ছে লোল্যান্ড, তারপরে হচ্ছে নপাড়া, এই নর্থের দিকের এই জায়গাগুলো আছে, খুব ভালো ভালো পুজো হয়, ওইগুলো শেয়ার করব তোমাদের সাথে। চলো আমার সাথে ব্লগটা দেখো। আর আজকে আমি এই রকম একটা স্কার্ট পরেছি, আর মাথার চুলে এই রকম একটা ক্লিপ লাগিয়েছি।
আজকে আমি
এই হচ্ছে আজকে আমার স্টাইল। চলো এসে কথা বলছি, বাইরে গিয়ে কথা বলছি।
বর্তমানে এখন আমরা রাস্তায় আছি। এখন আমরা টপিন রোড থেকে সোজা নোয়াপাড়ার দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে নোয়াপাড়া দাদাভাই সংঘ। এই যে মানে গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এদের প্রথম গেট। ভাইরে ভাই, এত হাঁটা মানে চিন্তা করতে পারবে না। প্রায় 2 কিলোমিটার রাস্তার কাছাকাছি আমরা হেঁটে এসছি। মানে আমার শরীরটা খুব একটা ভালো নেই, মানে আমার শোল্ডারে একটা প্রবলেম আছে, এই জন্য হাঁটতেও আমার বেশ কষ্ট হচ্ছে। তো অনেক কষ্ট করে, মানে কষ্ট করলেই কেষ্ট মেলে। এরপরেই তোমরা বুঝতে পারবে। বাইরেটাই দেখো কত লোক, আর ভেতরটাতে ঢুকলে তো বুঝতে পারবে এই প্যান্ডেলটা দাদাভাই, নোয়াপাড়া দাদাভাই সংঘ, মানে এত সুন্দর ঠাকুর পুজো করেছে, মানে তোমাদেরকে কি বলবো। দেখো আমি এখন এই ভেতরের দিকে ঢুকছি। ঢুকলে বুঝতে পারবে যে এইটা না দেখলে একটা বিশাল কিছু আমরা মিস করে যেতাম। আর এই দুর্গা ঠাকুরটাকে দেখার পর এত যে হাঁটার কষ্টটা, এটা আমরা ভুলেই গেছি। এবার মানে প্যান্ডেলটার ভেতরে প্রবেশ করছি, তোমরা একবার দেখো চারপাশটা মাইন্ড ব্লোয়িং। মানে এইটা না আসলে কিন্তু মিস হয়ে যেত একটা বড় কিছু।
কড়াই দিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সিমেন্ট মাখে কড়াইগুলো হয় না, এটা বেশ ভালোই করেছে।
এদিকে এসো।
এটা কি সুইমিং পুলের মতন কিছু করেছে?
দাদাভাই সঙ্গের ভেতরে ঢুকে পড়েছি বন্ধুরা। মানে এখানে এত বেশি গান বাজছিল যে মিউজিকটা অফ করে দিয়ে আমাকে ভয়েস ওভারে এখন কথা বলতে হচ্ছে। তোমরা চুপচাপ দেখতে থাকো, প্যান্ডেলটা এত সুন্দর করে সাজিয়েছে, মানে বলার অপেক্ষা রাখে না। এটা এক্সট্রিম নর্থের দিকে, মানে হচ্ছে ডানলপ না, এটা হচ্ছে ওই বরানগরের মধ্যেই, ডানলপ অন্যদিকে, এটা বরানগরের নোয়াপাড়া। দেখো তোমরা, এটা খুবই সুন্দর করেছে আর প্রচণ্ড ভিড় আছে, মহাপঞ্চমীতেই এত ভিড় না জানি। দেখো দেখো এই স্ট্যাচুগুলো কি সুন্দর করে রয়েছে। এটা যেটা বক্তব্য, এটা হচ্ছে বন্ডিং, মানে মানুষের সাথে মানুষের যে বন্ডিংটা থাকে, এই যেখানে দেখো একটা বয়স্ক বৃদ্ধা আছে, এইটাকেই বোঝানো হয়েছে। ওখানে দেখো বাবা সন্তানকে তৈরি করে, মানে সন্তানকে লালন পালন করছে কিভাবে, মানে সন্তানকে তৈরি করছে, এখানে এটাই বোঝানো হয়েছে। এই প্যান্ডেলটা সত্যি দেখার মতন। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিড়ের মধ্যেও আমরা এই যে ব্লগিংটা করেছি, এটা করতে অনেকটা টাইম লেগেছে, মানে অনেক চেষ্টা চরিত্র করে এই ব্লগিংটা করেছি। বন্ধুরা প্লিজ আমার ব্লগটা শুরু থেকে শেষ অবধি দেখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক কষ্ট করে কিন্তু এক একটা ভিডিও করতে হয়।
গায়ের কালারটা ভাইকে রাখি বাঁধছে, ভাইকে রাখি বাঁধছে।
চলো।
এটা মডেল করেছে।
হ্যাঁ, ইনি কে ঠিক বুঝতে পারছি না। হুম হুম আন্ডারগ্রাউন্ডে বলছি ধরতে না দেখতে আসলে এটা মিসই হতো। কি বলতো, পদ্ম ফুলের ফুল।
বন্ধুরা, আমাদের এই দাদাভাই সংঘর মাকে ভালো করে একবার দেখে নাও। খুবই সুন্দর করেছে, কোলে গণেশ আর লক্ষ্মী আছে। আর ওই দিকে দেখো একটা ঠাকুর রয়েছে, এই ঠাকুরটা কিন্তু কার্নিভালে যাবে। তো যারা এখানে এসে দেখতে পারবে না তারা কিন্তু কার্নিভালে গিয়ে অবশ্যই দুর্গা ঠাকুর দেখতে পারবে, এই দুর্গা ঠাকুরটা দেখতে পারবে। তো চলো এরপরে আমরা চলে যাব লোল্যান্ডের ঠাকুর দেখতে।
বন্ধুরা, এখন চলে এসেছি লোল্যান্ড। এই লোল্যান্ডে এখন ঢুকবো, ঠাকুরটা দেখবো। অনেক দিন পর আসছি। চলো, এটা হচ্ছে নেতাজি কলোনি লোল্যান্ডের ঠাকুর দেখতে এসেছি। দেখো চারপাশটা কি সুন্দর করে সাজানো, আকাশের চাঁদটা দেখো কি সুন্দর। তোমাকে বলছি, তোমাকে। টেরাকোটা দেখো, টেরাকোটার সাজ করেছে। ওইদিকে দেখো দুর্গা ঠাকুর। এই দেখো আদিবাসী বানিয়েছে। এখানে ছবি তুলবো, দাঁড়াও দাঁড়াও একটু তুলে নি, ভিডিওটা করে নি।
এই যে দেখো দেখো, এই যে মনসা, মনসা দেবী আছে না বাঁকুড়ায়, এইরকম মনসা মূর্তি প্রচুর পাওয়া যায়। চল। বর্তমানে যেখানে আছে সেটা হচ্ছে সতীন সেন সংঘ। এখানে গোপাল ভাঁড় আর কৃষ্ণনগর রাজবাড়ির উপর এটা তৈরি করা হয়েছে, কিন্তু মণ্ডপের ভেতরে হায় ভগবান, এখনো উদ্বোধন হয়নি শুনলাম।
সময় উদ্বোধন হবে।
তো এখানে চলে এসেছি।
এইটা কি বলতো, ওই রাজা কৃষ্ণচন্দ্রের দরবার।
ওই হ্যাঁ, কৃষ্ণচন্দ্রের ওই এটা কৃষ্ণনগর রাজবাড়ি, ওইদিকে বেড়াতে গেলে বুঝতে পারবে এটা আদলটা কৃষ্ণনগর রাজবাড়ির করেছে। আর এখানে একটা পুকুর আছে, পুকুরের উপর সাঁকো মতন তৈরি করে এটা করেছে। এখন এখানে যেহেতু উদ্বোধন হয়নি সেজন্য ভেতরে ঢোকা যাবে না। এই যে কৃষ্ণচন্দ্রের রাজসভা, ওখানে গোপাল ভাঁড়, এদের সবাইকে চিনবে, বিজ্ঞানী, রাজপণ্ডিত, এখানে মন্ত্রী, আর ওই হ্যাঁ, আর ওইখানে হচ্ছে মা দুর্গা, ওইদিকে হচ্ছে গণেশ।
ইয়েগুলো ভালো করেছে, মূর্তিগুলো ভালো, মানে অ্যাকুরেট এসছে। রাজাকেও মোটামুটি একই রকম হয়েছে।
হ্যাঁ, কৃষ্ণনগর রাজবাড়িটারই আদলটা রেখেছে।
এখন যাচ্ছি বন্ধু দল, এই যে আমার বন্ধু, এই দেখে বন্ধু দল মিলে মিলে যাচ্ছি বন্ধু দল দেখতে, বুঝেছো বন্ধুরা? বন্ধুরা মিলে বন্ধু দল দেখতে যাচ্ছি।
যে শহর কলকাতা, যে কলকাতা আমাদের বাসস্থল, যে কলকাতা আমাদের বাসভূমি, সেই কলকাতার গড়ে ওঠার পেছনে অজানা ইতিহাস আমরা এবারে আমাদের পূজা মণ্ডপে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আসুন, আমাদের পূজা মণ্ডপ দর্শন করেন, যেখানে আপনারা মটচৌকি চালায় রচিত মা দুর্গার পাশাপাশি দেবী কালীকেও প্রত্যক্ষ করতে পারবেন।
আদালতের রায় কলকাতার প্রতিষ্ঠাতা নন এবং 24শে অগস্ট কলকাতার জন্মের তারিখ হিসেবে পালিত হতে পারবে না।
কালীক্ষেত্র কলকাতা, সেই কালী মা কালীকে আপনারা আমাদের পূজা মণ্ডপে দেখতে পারবেন এবং কলকাতার গড়ে ওঠার পেছনের অজানা ইতিহাস, অজানা কাহিনী আপনারা বুঝতে পারবেন।
এই হলো আদালতের নির্দেশ।
পূজা মণ্ডপে প্রবেশ করার সম্মুখে লক্ষ্মীকান্ত রায়চৌধুরীর কলকাতার প্রথম জমিদার, তার একটি অবয়ব আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে পূজা মণ্ডপে অনুপ্রবেশ করে আপনারা বিভিন্ন দুষ্প্রাপ্য এবং মূল্যবান সামগ্রী আপনারা প্রত্যক্ষ করছেন এবং সর্বশেষ মা দুর্গা এবং মা কালীকে প্রত্যক্ষ করে আপনারা পূজা মণ্ডপ পরিদর্শন করা শেষ করবেন।
চল।
এবং আমাদের যে থিম গেট রয়েছে সেই থিম গেট দিয়ে আপনাদের আমরা প্রবেশ অনুরোধ করছি। বন্ধুরা কবিতার মধ্য দিয়ে মহাচতুর্থীর পূর্ণলগ্নে পূজা মণ্ডপে আগত সকল শুভ কামনায় আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ, সব আজকে এখান থেকে। বেরোতে দেবে না? দেবে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট, এক মিনিট, চলে এসো চলে এসো।
3 hours later.
বন্ধুরা, এখন বাড়ি চলে এসেছি মহাপঞ্চমীতে। মানে সত্যি কথা বলবো, আমি আজকে যার সাথে হেঁটে গেছিলাম সেই দিদি আমাকে যা হাঁটানোর হাঁটিয়েছে না, আর বলার নেই। সত্যি বলছি, মানে আজকে আমি সুপার ডুপার টায়ার্ড। মানে 5টা মতো ঠাকুর দেখেছি, তার মধ্যে একটা উদ্বোধন হয়নি তখনও, আমাদের পাড়ার কাছেই এটা উদ্বোধন হয়নি, তো সেই জন্য ওইটা করতে পারলাম না, দেখতে পারলাম না। কিন্তু বাকি লোল্যান্ড, তারপরে ওইগুলো দিয়ে সমস্ত নেতাজি কলোনি, ওই সমস্ত জায়গা ঘুরে এখন চলে এসেছি। তো আজকের মতন ভ্লগটা এখানেই এন্ড করছি। আর আজকেও আমি খাবারে বিরিয়ানি কিনে এনেছি, চিকেন বিরিয়ানি কিনে এনেছি, তো ওইটাই খাবো রাত্রিরে। চলো আবার পরে কথা হচ্ছে।